ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন গ্রামের রাস্তায়, সামনে খোলা প্রাকৃতিক সৌন্দর্য, আর আপনি মোবাইল দিয়ে একটি ছবি তুললেন। এই সাধারণ ছবি একদিন আপনার লাখ লাখ কোটি কোটি টাকার ইনকামের উৎস হতে পারে। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ ভাই, শুনতে গল্পের মতো লাগলেও এটা একদম সত্যি। আজকাল শুধু মোবাইল দিয়েই লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব। এটা করতে কোনো দামি DSLR camera দরকার নেই, আপনার মোবাইল ক্যামেরা যথেষ্ট। শুধু দরকার সঠিক পথে চেষ্টা করার। ধরুন আপনি কোথাও ঘুরতে গেছেন, দিন শেষে 500টা ছবি তুললেন, এর মধ্যে থেকে সবচেয়ে ভালো 100টা ছবি বেছে নিলেন। এবার ভাবুন, যদি এই ছবিগুলো আপনি Shutterstock, iStock বা Adobe স্টকের মতো ওয়েবসাইটে আপলোড করেন, তখন কি হতে পারে? এইসব ওয়েবসাইটে প্রতিদিন লাখো মানুষ আসে, কেউ ভিডিও বানায়, কেউ বিজ্ঞাপন বানায়, কেউ ওয়েবসাইটে ডিজাইন করে। তাদের অনেকেরই দরকার হয় রিয়েল ফটোগ্রাফি, আর তখনই তারা কিনে নেয় আপনার আপলোড করা ছবি। এই ছবি বিক্রির জন্য আপনি পেতে পারেন প্রতি ডাউনলোডে $0.25 থেকে শুরু করে আরও বেশি। 0.25 সর্বনিম্ন রেট, এর নিচে না। মানে একটা ছবি ডাউনলোড হলে আপনি পেতে পারেন বাংলা টাকায় প্রায় 37 টাকা বা তারও বেশি। এখন ভাবুন, যদি দিনে 200 জন আপনার ছবি ডাউনলোড করে, তাহলে দিন শেষে আপনার ইনকাম দাঁড়ায় 7,400 টাকা, আর মাসে 2,22,000 টাকা, শুধু ছবি তুলে আর আপলোড করেই। এটাই হলো প্যাসিভ ইনকাম। একবার ছবি আপলোড করুন, এরপর সারা দিন, সারা মাস, এমনকি বছর জুড়ে ইনকাম হতেই থাকবে। এখন অনেকেই প্রশ্ন করেন, ভাই ছবি কিনে কারা? Video editor, YouTuber, designer, news website, ad company, e commerce brand, আন্তর্জাতিক কোম্পানি। তারা ছবি কিনে নেন নিজের কাজে ব্যবহারের জন্য। এবং একবার যদি আপনার ছবি কোনো কোম্পানি পছন্দ হয়ে যায়, তারা কিন্তু একসাথে অনেকগুলো ছবিও কিনে নিতে পারে। ছবি আপলোড করার জন্য কিছু জনপ্রিয় ওয়েবসাইট, আর সেগুলো হলো Shutterstock, iStock, Adobe Stock, Alamy এবং 500px। এগুলোতে আপনি অ্যাকাউন্ট খুলে আপনার তোলা ছবি আপলোড করতে পারেন। অ্যাকাউন্ট খোলার ও ছবি সাবমিট করার নিয়মগুলো ইউটিউবে সার্চ করলে A to Z guide পেয়ে যাবেন। তাই আজই আপনার মোবাইল ক্যামেরা হাতে নিন, শুরু করুন ছবি তোলা, খুলুন অ্যাকাউন্ট, আপলোড করুন আপনার সেরা ছবিগুলো। আর কয়েক মাস পর নিজেই দেখবেন একটা ছোট সিদ্ধান্ত কীভাবে আপনার ইনকামের পুরো চিত্রটাই পাল্টে দিচ্ছে। কারণ ইনকাম করতে চাইলে জানতে হবে ইনকামের পথ। ছবি তুলে সবাই, কিন্তু যারা সময়কে বন্দি করে তারাই ফটোগ্রাফার হয়ে আয় করে।